Good morning বন্ধুরা, এখন সকাল সকাল উঠতে গেলাম, রান্না করতে লাগবো, কারণ ছেলেও যাবে স্কুলে, তো রান্না লাগবো। দেখেন আমার লগে লগে তাই না উঠতে গেছে গা। মামা তুমি উঠতে গেছো? গুনু নাই তোমার, গুনু নাই, উঠতে গেছো তুমিও। মামা মামা good morning, good morning. একদম সকাল সকাল বন্ধুরা, আপনারা দেখেন কয়টা বাজে টাইম, দেখেন 5:15। তখন রান্না শুরু। বাবা জলটা খাই। গুড মর্নিং বাবা।
Good morning মা।
সবাই গুড মর্নিং কে দা।
Good morning guys.
মাংসটা আমি আগে ধুয়ে ফ্রিজে রেখে দিছি, তো ফ্রিজের তো আজকে বার করছি, ফ্রিজেতে বার করে আবার একটু দম লাগে। আমরা আস্তা রসুন দিয়ে আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, যার যার স্বাদ মতো দেবেন।
আলু কাটতে রাখছি। সকালে দেরি হইব দেখা কালকে রাত্রে সব কিছু ছুলে টুলে রাখছি, ওখানে শুধু রান্নাটা করবো। এখানে মশলা আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও লগে দিতে পারেন, আমরা দিছি না, শুধু কাঁচা লঙ্কা। পেস্ট হয়ে গেছে। জিরা, ধনিয়া, হলুদ, স্বাদ মতো লবণ, সরষের তেল। এদিকে কড়াইয়ের তেলটা দিয়ে দিছি, তেলটা গরম হোক। মাংসটা সবটা একলগে মেখে লাগবে। মাংসটা ভালো করে মাখে লাইছি। হাতে মাখলে আরও ভালো হয়, কিন্তু আমি হাতে মাখি না, আমি ছেনে দিয়ে মাখি। আপনারা চাইলে হাতেও মাখতে পারেন। ভালো করে তেলটা গরম হলে দেওয়া যাবে। তেল গরম হয়ে গেছে, মাংস দেওয়া যাবে।
মুরগির ঠ্যাঙাল না দুইটা কালকে মাংস কষে আইতেছে, এদিকে ভাতও বয়াই দিছি, ভাতও ফুটে ফুটে গেছে মোটামুটি, আর একটু ফুটবো। মাংসটা একটু সিদ্ধ হয়ে গেছে গা, এখানে আলু দিয়ে দেবো। নতুন আলু এর লেগে আমি একটু পরে দিই, আবার পুরান আলু হইলে সাথে সাথে একসাথে দিয়ে দিই। নতুন আলুটা পরে দিলে ভালো, কারণ এটা বেশি সিদ্ধ হয় না। এদিকে ভাত হয়ে গেছে, গাজর দিয়ে দেবো। আপনারাও এমন গাজর দিবেন ভাত নামানোর আগে, গাজর কুচে। ভাত হয়ে গেছে গা, মার গেলা লাগছে, মাংস হয়ে গেছে গা। এখানে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়া 5 মিনিট ঢাইকা দেবো, তাহলে গরম মশলার গন্ধটা থাকবো। এদিকে বেগুন ভাজা লাগা কড়াইয়ে বয়ে দিলাম। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেবো। এদিকে মাংসটা যে গরম মশলা দিয়ে ঢাইকা রাখছিলাম এটা হয়ে গেছে গা। ওখানে আর ঢাকনাটা উল্টাইতাম না, কতক্ষণ পরে উল্টামো, কারণ সাথে সাথে ঢাকনাটা উল্টাইলে গরম মশলার যে সেন্টটা এটা জায়গা।
তেল গরম হয়ে গেছে গা, বেগুন ভাজা দিয়ে দিই। বেগুন ভাজা হয়ে গেছে গা। বেগুন ভাজা কমপ্লিট, এখন নামায় নেব। বাবা কয়টা বাজে? আমার সব কাজ শেষ, এখন আপনারা দেখাই কিতা কিতা রান্না হয়েছে। ভাত, বেগুন ভাজি, মাংস। প্রথমে লাইটটা লাগে বন্ধুরা, কালারটা একদম বাজে আইছে, ওখানে লাইটটা দিছি, লাইটটা দিতে মনে আসলো না। দেখেন আপনারা চাইলে আরও কমও ঝোল দিতে পারেন, আমি ঝোলের তরকারি একটা দেখা এর লেগে একটু ঝোল দিছি, আমরা একটু ঝোল দিয়েই খাই, কষাটা আমরা কমই খাই। দেখেন বন্ধুরা কালারটা। বাবা না একটু টেস্ট করে কত কেমন হয়েছে?
অনেক স্বাদ হয়েছে।
কেসে লাগা?